এই রাস্তাটা বর্ষাকালে বাজে অবস্থা হয়। বিশেষ করে এই ভিডিওটা যখন আমার ফুফাতো ভাই ফারুক ভাই দেখবে, তখন যারা দূর প্রবাসে আছেন তারা তো তাদের এই রাস্তাগুলো দেখে না। আর গ্রামের পরিবেশটাও এখন কি পজিশনে আছে, আপনার বাড়ির সামনে কিভাবে আছে, এগুলো তো দেখলে ভালো লাগে। কারণ আমি প্রবাসে ছিলাম অনেক বছর, আমি বুঝি নিজেদের গ্রামের পরিবেশ যখন প্রবাস থেকে দেখতাম তখন অনেক ভালো লাগতো। বিশেষ করে এই ভিডিওটা যখন আমার ফুফাতো ভাই ফারুক ভাই দেখবে তখন ওনার কাছে ভালো লাগবে। আমার ফুফুর বাড়ি রাস্তা এটা। এই রাস্তাটা বর্ষাকালে খুব বাজে অবস্থা হয়। এখনই কি অবস্থা, বর্ষাকালে আরো বাজে অবস্থা হয়। বাংলাদেশে যখন একজন ভালো স্মার্ট সরকার গঠন হবে তখন এই রাস্তাগুলো পরিবর্তন হয়ে যাবে আশা করি। বিগত 15-20 বছর পর্যন্ত আমাদের লক্ষ্মীপুরের কোনো উন্নয়ন হচ্ছে না। কারণ হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই তিনটে জায়গা সবসময় অন্যান্য সরকার মনে করতো বিএনপির ঘাঁটি, আর সেই হিসেবেই আমাদের এই লক্ষ্মীপুর তিন জেলার মধ্যে উন্নয়নের কোনো বাজেটই পাশ করায় নাই। বাজেট পাশ করাইলেও কাজ করানো হয় নাই বা আমাদের এই লক্ষ্মীপুরের উন্নয়নের দিকে কখনো ফলো করে নাই।